সোনা রুপাকে কিডন্যাপ করার প্ল্যান জেনে দীপাকে সব বলে দিল ভিক্টর। হ্যাঁ বন্ধুরা, Onurager Choa র আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন বাইরে থেকে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে তখন Ira দীপার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে আর ভাবতে থাকে এবার বোঝা যাবে দীপা আর রাজেশ্বরীর মধ্যে তফাতটা। দীপা উর্মির সাথে কথা বলা শেষ করে যখন উপরে সূর্যের রুমের দিকে যায় তখন Ira সন্দেহের দৃষ্টিতে দীপার দিকে চেয়ে থাকে আর মনে মনে বলে, কাল সকালে সোনারূপার স্কুলে অনুষ্ঠান আর কালই বোঝা যাবে রাজেশ্বরীকে। উর্মি যখন উপরে দীপার সাথে কথা বলতে যায় তখন ইরার মনে সন্দেহ আরও বাড়ে এবং সেও উপরে গিয়ে তাদের দুজনের কথা শোনার চেষ্টা করে। এমন সময় উর্মি তা দেখতে পেয়ে দীপার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দেয় এবং বলে, এ নার্স চেঞ্জ করতে হবে। রাজেশ্বরী উর্মির কথায় রাগ করে চলে যাওয়ার সময় Ira বলে, না, উর্মির কথায় কিছু মনে করো না। উর্মি রাগ করে নিচে গিয়ে সবার সাথে রাজেশ্বরীর ব্যাপারটা শেয়ার করে। এমন সময় অর্ণবও এসে পড়ে সেনগুপ্ত বাড়িতে। অর্ণব বলে, আমার বোন অসুস্থ, তার মানসিক স্বাস্থ্যের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। আমার বোনের কিছু হলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। অন্যদিকে উর্মি বলে, আমিও আপনাদের সবাইকে এক এক করে শিক্ষা দিব। এটা বলে উর্মি সেখান থেকে চলে যায় এবং অর্ণবও উপরে চলে যায়। এরপর Ira ও অর্ণব সূর্যর রুমে চলে যায় এবং দীপার হাতে একটা বডি চিপ দিয়ে Ira বলে, নাও এটা ধরো, এটা তোমার গায়ে লাগিয়ে রাখবে আর এটার সাহায্যে আমরা তোমার বিষয়ে সব জানতে পারবো। এটা শুনে দীপা অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে এবার কি হবে, কাল আমি কিভাবে সোনারূপার স্কুলে যাব। এরপর Ira ভিক্টরকে ফোন দেয় এবং বলে, ভিক্টর, তুমি একটু লাবণ্য সেনের রুমের কাছে যাও, সেখানে উর্মি কি বলে সেটা শুনে আমাকে জানাও। ভিক্টরের অসম্মতি দেখে Ira আরও বলে, তুমি কিন্তু আমাদের কাছ থেকে টাকা নিয়েছো, এটা মনে রেখো। তারপর ভিক্টর লাবণ্যর রুমের কাছে যায় এবং রাজেশ্বরী যে দীপা তা জানতে পারে। এরপর ভিক্টর ইরার কাছে কথাগুলো বলার জন্য যখন রুমের কাছে যায় তখন শুনতে পায় Ira ও অর্ণব সোনারূপাকে কিডন্যাপ করার ব্যাপারে কথা বলছে। এটা শুনে ভিক্টর চমকে যায়। তারপর ভিক্টর ভিতরে গিয়ে বলে, তোমাদের উর্মি সন্দেহ করছে এবং রাজেশ্বরীকেও তোমাদের লোক ভাবছে। এটা শুনে Ira বলে, আমার কিচ্ছু ভাল লাগছে না। পরদিন সকালবেলা Ira ও অর্ণব বাইরে বের হয়ে যায় এবং লাবণ্য সেনও সোনারূপাকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। এমন সময় ভিক্টর দৌড়ে গিয়ে সূর্যর রুমে প্রবেশ করে এবং দরজা বন্ধ করে দেয়। তখন দীপা বলে, ব্যাপার কি, আপনি এভাবে দরজা বন্ধ করলেন কেন? তখন ভিক্টর বলে, কথা বলার সময় নেই বৌদিদি, তোমার গায়ে যে বডি চিপ আছে ওটা আমার কাছে দাও, তা না হলে বড় সর্বনাশ হয়ে যাবে।
দীপা বলে, ভিক্টর এসব তুমি কি বলছো? ভিক্টর বলে, হ্যাঁ বৌদিদি, আমি খারাপ হতে পারি, কিন্তু এখন যা বলছি তা শোনো এবং তুমি যত তাড়াতাড়ি পারো সোনারূপার স্কুলে যাও, কারণ আমি শুনেছি Ira ও অর্ণব সোনারূপাকে কিডন্যাপ করার ব্যাপারে একজনের সঙ্গে ফোনে কথা বলছে। এটা শোনার পর দীপা চমকে যায় এবং দ্রুত সোনারূপার স্কুলের দিকে রওনা দেয়। সেখানে গিয়ে Ira ও অর্ণবকে দুজন লোকের সঙ্গে কথা বলতে দেখে দীপা পুলিশকে ফোন দেয়। তারপর পুলিশ এসে Ira ও অর্ণবকে কিডন্যাপারদের সাথে কথা বলতে দেখে হাতে নাতে ধরে ফেলে এবং থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, এভাবেই যদি Ira ও অর্ণবকে পুলিশের হাতে তুলে দেয় দীপা, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।